নমস্কার বন্ধুরা, শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ইউজি এবং বিডিপি অর্থাৎ বিএ, বিএসসি, বিকম স্টুডেন্টদের জন্য প্র্যাকটিক্যাল এক্সামের নোটিশ দিয়েছে এবং এই নোটিশটি কাদের জন্য, মানে বিএ, বিএসসি, বিকম স্টুডেন্টদের মধ্যে কাদের জন্য এই নোটিশটি প্রকাশিত হয়েছে সেই বিষয়ে আজকে তোমাদেরকে জানাবো এবং তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম কোথায় হবে এবং কিভাবে হবে এবং কতদিন প্র্যাকটিক্যাল ক্লাস করতে হবে এবং প্র্যাকটিক্যাল এক্সাম দেওয়া বাধ্যতামূলক কিনা সেই বিষয়ে তোমাদেরকে আজকে বিস্তারিত জানাবো। তার আগে বলে রাখি, আমাদের শিক্ষা নিবিড় চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তার কারণ ভিডিও যদি দেরিতেও আসে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর তোমরা ভিডিও থেকে পেয়ে যাবে, ঠিক আছে? ভিডিও একদম স্কিপ করবে না, ভিডিও মন দিয়ে দেখবে। এখানে প্রথমেই আমরা নোটিশগুলো দেখিয়ে দিচ্ছি। অফিসিয়াল ওয়েবসাইটে নোটিশ প্রকাশিত হয়েছে এখানে 23/9/2025 সালে, ঠিক আছে, নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে সিট অ্যালটমেন্ট হয়েছে ইউজি এবং বিডিপি স্টুডেন্টদের। এবার তোমাদের প্রথম প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি। এই যে প্র্যাকটিক্যাল এক্সামটা, এটা কাদের জন্য? এই প্র্যাকটিক্যাল এক্সামটা শুধুমাত্র বিএসসি মানে সায়েন্স স্টুডেন্টদের জন্য, ঠিক আছে? এবার কোন কোন সাবজেক্টের জন্য বলে দিচ্ছি। Botany, chemistry, geography, physics, zoology, এই সাবজেক্টগুলো যাদের রয়েছে শুধুমাত্র তাদেরকেই প্র্যাকটিক্যাল পেপার সাবমিট করতে হবে। তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ হয়েছে এবং এক্সাম ফর্ম ফিল আপের সময় practical exam form fill up করতে হয়েছিল, ঠিক আছে? এরপর তোমাদেরকে প্র্যাকটিক্যাল এক্সাম দিতে হবে। কত তারিখ থেকে প্র্যাকটিক্যাল এক্সাম শুরু হচ্ছে? 8ই অক্টোবর 2025 থেকে তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম শুরু হচ্ছে এবং 19 অক্টোবর 2025 মানে এই দিন তোমাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হবে। এরপর তোমরা প্রশ্ন করেছিলে যে প্র্যাকটিক্যাল এক্সামটা কোন সেন্টারে হবে। দেখো, প্র্যাকটিক্যাল এক্সাম কোন সেন্টারে হবে এখানে নোটিশের মধ্যে বলে দিয়েছে, কিন্তু এখানে 8 পেজের নোটিশ প্রকাশিত হয়েছে। বিডিপির ক্ষেত্রেও অনেক বড় একটা নোটিশ প্রকাশিত হয়ে গেছে। তো এর মধ্যে তোমরা এই জায়গাগুলো বুঝতে পারবে না ঠিক করে, ঠিক আছে? একদম পরিষ্কার ভাষায় বলছি, বুঝতে পারবে না। আমাদেরকে ফোন করবে, কলেজের নাম লিখে পাঠাবে এবং সাবজেক্ট লিখে পাঠাবে, ইউজি এবং বিডিপি এটা লিখে পাঠাবে, তাহলে আমরা তোমাদেরকে বলে দেবো কোন সেন্টারে তোমাদের এক্সাম সেন্টার পড়বে। আর যদি এই সব ঝামেলার মধ্যে না যেতে চাও তাহলে একদম ধৈর্য সহকারে অপেক্ষা করো, তোমাদের প্র্যাকটিক্যাল এক্সামের জন্য Admit Card দেবে এবং Admit Card দিলে তোমাদের ফোনে মেসেজ আসবে এবং নোটিশ দিলেই আমরা পোস্ট করে তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? অ্যাডমিট কার্ডের মধ্যে তোমাদের প্র্যাকটিক্যালের এক্সাম সেন্টারের নাম উল্লেখ থাকবে। সেই সেন্টারে তোমাদেরকে প্রথম 11 দিন প্র্যাকটিক্যাল ক্লাস করতে যেতে হবে এবং তারপর 12তম দিন প্র্যাকটিক্যাল পরীক্ষা দিতে হবে। তাহলে বুঝতে পেরেছো, প্রথম 11 দিন প্র্যাকটিক্যাল ক্লাস হবে এবং 12তম দিন পরীক্ষা হবে, ঠিক আছে? তাহলে প্র্যাকটিক্যাল এক্সাম দেওয়া কিন্তু বাধ্যতামূলক। প্র্যাকটিক্যাল এক্সাম না দিলে তোমরা রেজাল্ট পাবে না, মানে থিওরি এক্সামের রেজাল্ট পাবে কিন্তু প্র্যাকটিক্যাল আনক্লিয়ার থাকবে, মানে not clear থাকবে, ঠিক আছে? তো এই বিষয়টা মাথায় রাখবে। আর যারা জবের সঙ্গে যুক্ত, মানে প্রাইভেট সেক্টরে অথবা গভর্নমেন্ট সেক্টরে যারা জব করছো, তোমরা সায়েন্সের সাবজেক্ট নিয়ে অ্যাডমিশন নিয়ে নিয়েছো, এবার প্র্যাকটিক্যাল এক্সামের জন্য তো তোমরা তো 12 দিন যেতে পারবে না। তোমরা প্রশ্ন করেছিলে কতদিন যাওয়া বাধ্যতামূলক, তো তোমাদেরকে জানিয়ে রাখছি প্র্যাকটিক্যাল এক্সামের জন্য 11 দিন ক্লাস হবে এবং 12তম দিন পরীক্ষা হবে। আর এই 11 দিনের মধ্যে 7 দিন তোমাদেরকে যেতেই হবে। 7 দিন যদি তোমরা ক্লাস করতে না যাও তাহলে প্র্যাকটিক্যাল এক্সামে তোমাদেরকে অ্যালাউ করা হবে না, ঠিক আছে?
তাহলে পরিষ্কারভাবে জানাচ্ছি, তোমাদের প্র্যাকটিক্যাল এক্সাম শুরু হবে 8ই অক্টোবর 2025 থেকে 19 অক্টোবর 2025 অবধি। 11 দিন প্র্যাকটিক্যাল ক্লাস এবং 12তম দিনে প্র্যাকটিক্যাল পরীক্ষা। প্র্যাকটিক্যাল এক্সাম Center কোথায় পড়েছে Admit Card দিলে জানতে পারবে, এবং যদি আগে থেকে জানতে চাও তাহলে আমাদেরকে সাবজেক্ট লিখবে এবং তোমাদের কোন কলেজ লিখবে এবং ইউজি নাকি বিডিপি সেটা লিখে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে। আমরা এই নোটিশ দেখে তোমাদেরকে কোন সেন্টারে এক্সাম পড়েছে সেটা বলে দেবো, ঠিক আছে? আশা করছি আর কোথাও সমস্যা নেই। আর খুব ভালো প্রশ্ন, একটা খুব ভালো প্রশ্ন তোমরা করেছিলে, 2025 সালে তোমরা যারা নতুন অ্যাডমিশন নিয়েছো গ্রাজুয়েশনে বিএসসি কোর্সে, এই নোটিশটা তোমাদের জন্য কিনা তোমরা প্রশ্ন করেছিলে, ঠিক আছে? তোমাদেরকে পরিষ্কারভাবে একদম সোজা ভাষায় বলে দিচ্ছি, তোমাদের প্র্যাকটিক্যালের এক্সাম ফর্ম ফিল আপ এখনো হয়নি। তোমাদের এনরোলমেন্ট নাম্বার অক্টোবর মাসের 8 তারিখ সকাল 10টা থেকে অক্টোবর মাসের 10 তারিখ রাত 9টার মধ্যে দেবে, এবং এনরোলমেন্ট নাম্বার দেওয়ার পর তোমাদের আবার প্র্যাকটিক্যাল এক্সাম আলাদাভাবে হবে। এই যে প্র্যাকটিক্যাল এক্সামের নোটিশটা দিয়েছে এটা 2025 সালের জুলাই মাসে তোমরা যারা নতুন অ্যাডমিশন নিয়েছো এটা তোমাদের জন্য নয়, ঠিক আছে? ভালো করে বুঝে নাও, এই নোটিশটি তোমাদের জন্য নয়, ঠিক আছে? অনেকেই প্রশ্ন করেছিলে যে এই প্র্যাকটিক্যাল এক্সামটা কি আমাদের জন্য, তো তোমাদের প্রশ্নের উত্তর বলে দিলাম। আবারও বলছি, আমাদের শিক্ষা নিবিড় চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিও দেরিতে আসলেও তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর আমাদের ভিডিওর মাধ্যমে তোমরা পাবে, ঠিক আছে? আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করো এবং তোমাদের সমস্ত কমেন্টের উত্তর আমরা দিয়ে থাকি এবং দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তোমাদের সমস্ত প্রশ্নের সঠিক এবং যথাযথ উত্তর অবশ্যই তোমরা আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে।